আসসালামু আলাইকুম সবাইকে মুঈন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই মুহূর্তের ভিডিওটি। এই মুহূর্তে আমি আলোচনা করবো WH question নিয়ে। তোমরা জানো যে তোমরা যখন স্পোকেন ইংলিশে কথা বলতে চাও তখন WH question খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি স্পেসিফিক একাডেমিক ইংরেজি নিয়ে কথা বলছি। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ পড়াশোনা করছো তোমাদের জন্য এই ভিডিওটি। আমি দেখাতে চাই আমাদের ক্লাস এবং বই থেকে কত পার্সেন্ট কোন কোন এক্সাম্পলগুলো পরীক্ষায় এসেছে 2025 সালে অনার্স দ্বিতীয় বর্ষের অনুষ্ঠিত যে পরীক্ষাটি হয়েছে। সো আমি সরাসরি আলোচনা চলে যাই। ফার্স্ট কোশ্চেন একটু খেয়াল করে দেখো, WH question কি বলেছে দেখো, বলছে Rafsan will go there by train. এই যে দেয়ার একটা শব্দ, বাই ট্রেন এবং রাফসান, ইচ্ছা করলে এটাকে তিনভাবে WH question করা যায়। এই রাফসান যেহেতু প্রপার নাউন, রাফসানের পরিবর্তে আমরা হু দিয়ে প্রশ্ন করতে পারি। আর যেহেতু দেয়ার একটা স্থানকে ইন্ডিকেট করছে তাহলে আমরা হোয়ার ব্যবহার করতে পারি। আর বাই ট্রেন যেহেতু আমরা হাউ দিয়ে ব্যবহার করতে পারি। তাহলে পরীক্ষাতে আমরা তিনটা লিখবো না, পরীক্ষা যে কোনো একটা লিখবো। তাহলে আমরা লিখতে পারি, কি লিখলাম, how will Rafsan go there, how will Rafsan go there. আমরা ইচ্ছা করলে এটাকে প্রশ্ন করতে পারি who will go there by train. আমরা প্রশ্ন করতে পারি এটাকে হাউ দিয়ে, এই যে হোয়ার দিয়ে, where will Rafsan go by train. তখন দেয়ারের পরিবর্তে আমরা হোয়ার ব্যবহার করব। ঠিক এভাবে একটা সেন্টেন্সকে অনেকভাবে করা যাবে। তোমার কাছে প্রথমত যেটা সহজ মনে হবে তুমি সেভাবেই করবে। এটাও কিন্তু আমাদের বইয়ের 20 নম্বর পেজ থেকে সরাসরি চলে আসে। দেখো তারপর এক্সাম্পল হচ্ছে I take 5 cups of tea a day, মানে অর্থাৎ আমি দিনে 5 কাপ কি করি, চা নেই বা চা পান করি বা চা খেয়ে থাকি। তাহলে দেখো এটাকে আমরা কি করতে পারি, এই যে 5 কাপস কাউন্টেবল নাউন, 5 কাপসটা কি কাউন্টেবল নাউন। তাহলে কাউন্টেবল নাউন যদি হয় তাহলে আমরা যেভাবে প্রশ্ন করি how many, কি দিয়ে প্রশ্ন করি, how many দিয়ে। এখন how many শব্দটা দিয়ে যখন কোনো প্রশ্ন করা হবে অবশ্যই তাদের পরে যে নাউনটাকে প্রশ্ন করা হয় সে নাউনটাকে নিয়ে আসতে হবে। তাহলে how many cups of tea, তাহলে এখানে কি কাপস অফ টি কিন্তু পুরোটা অংশ কিন্তু একসাথে, রাইট? তাহলে how many cups of tea, কত কাপ চা do you take a day. যেহেতু এটা এই B1 present indefinite tense, সেহেতু আমাদেরকে অক্সিলারি ভার্ব কি আনতে হবে, ডু আনতে হবে। কারণ এখানে যেহেতু সাবজেক্ট কি I, subject হচ্ছে আই, আমরা জানি ফার্স্ট পার্সনকে কি করে ফেলতে হয়, সেকেন্ড পার্সন করে ফেলতে হয়। এই জন্য আমাদের আইকে আমরা কি করে ফেলেছি, এখানে ইউ করে ফেলেছি। ওকে, বাকি সবই ঠিক থাকবে। The next one, the girl looks like a rose, বালিকাটি দেখতে একটি গোলাপের মতো। তাহলে আমরা জানি যদি কোনো বাক্যের মধ্যে কি থাকে, ভেরি থাকে অথবা লুক থাকে, তাদেরকে দুইভাবে প্রশ্ন করা যায়। একটা হচ্ছে what dot dot like দিয়ে, আর আরেকটা হচ্ছে হাউ দিয়ে। তো হাউ দিয়ে সহজ কেমন লাগে? তাহলে how does the girl look, তাহলে এই যে এখানে এস আসছে সেই জন্য ভার্বের সাথে আমরা কি করেছি, অক্সিলারি ভার্ব হিসেবে ডাজ এনেছি, কারণ সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, সেই জন্য অক্সিলারি ভার্ব হবে কি ডাজ, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট ডাজ। How does the girl look, বালিকাটি দেখতে কেমন। তার পরবর্তীতে আসো, I have been waiting here for half an hour, আমি এখানে হাফ এন আওয়ার অপেক্ষা করছি, রাইট? তাহলে আমাকে কি প্রশ্ন করতে হবে? আমরা হেয়ারকে প্রশ্ন করতে পারি, হাফ এন আওয়ারকে প্রশ্ন করতে পারি। তাহলে আপনি কতক্ষণ এখানে অপেক্ষা করছেন? How long, কতক্ষণ। Have you, এই যে আই ছিল, আই হচ্ছে ফার্স্ট পারসন, আইকে আমরা কি করে ফেললাম? সেকেন্ড পারসন করে ফেললাম। আর অক্সিলারি ভার্বের যখন দুইটা অংশ থাকবে, একটা অংশ সাবজেক্টের আগে হবে, আরেকটা অংশ সাবজেক্টের পরে হবে। How long have you been waiting here, how long have you been waiting here. তারপরে দেখো, Barishal is famous for rivers. আমরা জানি ফর শব্দটা যদি থাকে, since, as if, as though, তারপর হচ্ছে since, for, because, because of, infinitive, এই অংশগুলো দ্বারা মূলত বেসিকলি কারণ বোঝায়। তাহলে বরিশাল নদীগুলোর জন্য বিখ্যাত, তাহলে বরিশাল কেন বিখ্যাত বা বরিশাল কিসের জন্য বিখ্যাত? যদি আমরা কিসের জন্য প্রশ্ন করি তাহলে আমরা what for দিয়ে প্রশ্ন করতে পারি। হোয়াট ফরটা তিনভাবে লেখা যায়, what for কিসের জন্য, অথবা ফর what, অথবা হোয়াট লিখে বাক্যের শেষে ফর লেখা যায়, ঠিক আছে? তাহলে what for, what is Barishal famous for, অথবা what for is Barishal famous, অথবা for what is Barishal famous, অথবা why is Barishal famous, তিনভাবে কিন্তু আমরা লিখতে পারি। নেক্সট এক্সাম্পলগুলো দেখো, এই সবগুলো আমাদের বই থেকে আসছে। এই যে বইয়ের নাম্বারগুলো আমি পিছিয়ে দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তোমাদের যাদের কাছে আমাদের বই আছে তোমরা খুব চমৎকারভাবে কিন্তু এগুলো বুঝতে পারবে। I am glad to see you, আমি তোমাকে দেখে আনন্দিত। তাহলে এই যে টু সি ইনফিনিটিভ অংশ, আমরা জানি বাক্যের মধ্যে ইনফিনিটিভ অংশ থাকলে তাদেরকে কি দ্বারা প্রশ্ন করা যায়? হোয়াই দিয়ে প্রশ্ন করা যায়। হোয়াই, এই যে এখানে আই আছে, আইকে আমরা কি করে ফেললাম? এম করে ফেললাম। আই এর সাথে অক্সিলারি ভার্ব হয় এম, are your সাথে অক্সিলারি ভার্ব হয় আর। তাহলে why are you glad, why are you glad. Green mangoes taste sour, সবুজ আমগুলো হয় টক। তাহলে এখানে বস্তুবাচক জিনিসকে প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা প্রশ্ন করব which mangoes, which mangoes taste sour, which mangoes taste sour. ঠিক এভাবে যদি তোমরা নিয়মিতভাবে তোমাদের অনার্স এবং ডিগ্রির নন মেজর কম্পালসারি ইংলিশের ধারাবাহিক ভিডিও পেতে চাও, আমাদের সাথেই থাকো, কারণ আমরা গত 14 বছর ধরে কাজ করছি। আশা করি তোমাদের যে বিশ্বাস এবং তোমাদের যে প্রয়োজন আমরা পূরণ করতে পারবো। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।